আজ সকালে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল মিউজিয়ামে যা ঘটল, তা দেখে পুরো শহর স্তব্ধ হয়ে গেছে। একটা ১৪ বছরের রিকশাচালকের ছেলে এমন একটা কাজ করে ফেলল, যা দেখে লন্ডন থেকে আসা বিশ্বখ্যাত সিকিউরিটি এক্সপার্ট পর্যন্ত হতবাক হয়ে গেলেন। মাত্র কয়েক মিনিটে সেই তিজোরি খুলে গেল, যা ৭ বছর ধরে বন্ধ ছিল। এবং যখন সেই তিজোরি খুলল, ভিতরে যা পাওয়া গেল তা দেখে সবাই অবাক। কিন্তু এই গল্পটা শুরু হয়েছিল অনেক আগে থেকে। মিউজিয়ামের প্রধান হলটা আজ মানুষে গিজগিজ করছিল। সাংবাদিক, ক্যামেরাম্যান, সরকারি আধিকারিক, ইতিহাসবিদ সবাই এসে জড়ো হয়েছিল। আর কোনায় দাঁড়িয়েছিল একটা ছেলে, তার নাম রোহান। তার বাবা এই মিউজিয়ামে রাতের শিফটে ঝাড়ু দেন। রোহান প্রায়ই বাবার সাথে আসে, কারণ বাড়িতে একা থাকতে ভয় লাগে। আজকে বিশেষ দিন। লন্ডন থেকে একজন স্পেশাল এক্সপার্ট এসেছেন। তার নাম মিস্টার থমাস রিচার্ডসন। তার পরিচয় দেওয়ালে টাঙানো পোস্টারেই লেখা আছে, বিশ্বের সবচেয়ে জটিল সেফ ভল্ট খোলার বিশেষজ্ঞ। আজ তিনি চেষ্টা করবেন সেই রহস্যময় তিজোরিটা খুলতে, যা গত ৭ বছর ধরে সবাইকে হতাশ করে রেখেছে। এই তিজোরিটা কোনো সাধারণ তিজোরি নয়। ৭ বছর আগে কলকাতার বাইরে একটা পুরনো জমিদার বাড়ির ধ্বংসাবশেষ খোঁড়ার সময় মাটির অনেক নিচ থেকে এটা উদ্ধার হয়েছিল। চারপাশে পাথরের পুরু দেওয়াল ছিল, মনে হচ্ছিল কেউ ইচ্ছে করেই লুকিয়ে রেখেছিল। যখন ক্রেনে তুলে বের করা হলো, তখন সবাই অবাক, এত ভারী! পুরনো নথিপত্র ঘেঁটে জানা গেল, এটা হয়তো কোনো জমিদারের গোপন ভল্ট। ভিতরে হয় ধনসম্পদ আছে, নয়তো কোনো গুরুত্বপূর্ণ দলিল। তিজোরিটা মিউজিয়ামে আনার পর দেশের সেরা ইঞ্জিনিয়ারদের ডাকা হলো। কেউ লেজার দিয়ে স্ক্যান করল, কেউ এক্স রে করল, কেউ আল্ট্রাসনিক মেশিন লাগালো, কিন্তু কিছুতেই কিছু হল না। ড্রিল মেশিন চালালে শুধু গরম হয়ে যেত, কিন্তু ধাতুতে দাগও পড়ত না। মনে হচ্ছিল যেন এটা বানানোর সময়ই ঠিক করা হয়েছিল যে আধুনিক কোনো প্রযুক্তি দিয়ে এটা খোলা যাবে না। অবশেষে লন্ডন থেকে মিস্টার রিচার্ডসনকে ডাকা হলো। আজ তিনি তার সব যন্ত্রপাতি নিয়ে এসেছেন, sensor, vibration analyser, thermal scanner সব। ঘণ্টার পর ঘণ্টা চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হল না। অবশেষে তিনি হাল ছেড়ে মাইক ধরে বললেন, "I am sorry, this vault may never open." সম্ভবত অরিজিনাল কি বা কোনো গোপন পদ্ধতি ছাড়া এটা খোলা অসম্ভব। ঠিক তখনই কোণা থেকে একটা গলা ভেসে এলো, "স্যার, আমি পারব, আমাকে একবার চেষ্টা করতে দিন।" পুরো হলে সবাই ঘুরে তাকাল। সেখানে দাঁড়িয়ে আছে রোহন, ফাটা স্যান্ডেল পায়ে, পুরনো শার্ট গায়ে, চুল এলোমেলো, কিন্তু চোখে অদ্ভুত এক আত্মবিশ্বাস। প্রথমে সবাই হাসল। একজন সাংবাদিক বলল, "এই বাচ্চা এখানে কি করছে?" একজন গার্ড এগিয়ে এলো রোহনকে সরাতে, কিন্তু মিস্টার রিচার্ডসন হাত তুলে থামালেন। তিনি হয়তো মজা পাচ্ছিলেন। তিনি হেসে রোহনের কাঁধে হাত রেখে বললেন, "All right, young man, if you can open it, I will give you 1 crore rupees. Cash not, but cheque. Deal?"
হলে হাসির রোল উঠল। কেউ কেউ মোবাইল তুলে ভিডিও করতে শুরু করল, ভাবছিল মজার কিছু হবে। রোহনের বাবা দৌড়ে এসে বললেন, ওরে রোহন, তুই কি করছিস? চল বাড়ি যাই। কিন্তু রোহন নড়ল না। সে শান্ত গলায় বলল, বাবা, আমি পারব, বিশ্বাস কর। রোহন ধীরে ধীরে তিজোরির দিকে এগিয়ে গেল। তিজোরিটা ছিল কালো ধাতুর তৈরি, ওপরে কিছু অদ্ভুত চিহ্ন খোদাই করা, একটা সিংহ, একটা তলোয়ার, কিছু জ্যামিতিক প্রতীক। রোহন হাত দিয়ে সেই ঠান্ডা পৃষ্ঠ স্পর্শ করল। তার হাত কাঁপছিল না। সে গভীর শ্বাস নিল। আসলে রোহন শুধু রিকশাচালকের ছেলে নয়, তার দাদু ছিলেন একজন কারিগর। অনেক বছর আগে তারা জমিদারদের জন্য বিশেষ ধরনের তালা বানাতেন, এমন তালা যা চাবি দিয়ে নয়, বরং একটা বিশেষ প্যাটার্ন অনুসরণ করে খুলতে হতো। দাদু মারা যাওয়ার আগে রোহনকে অনেক গল্প শুনিয়েছিলেন। বলেছিলেন, আমাদের পূর্বপুরুষরা এমন তালা বানাতেন যা শুধু নির্দিষ্ট মানুষই খুলতে পারত, কারণ সেই জ্ঞান শুধু বংশ পরম্পরায় চলে আসত। একদিন মিউজিয়ামের পুরনো স্টোররুমে রোহন একটা কাঠের ট্রাঙ্ক খুঁজে পেয়েছিল। তার ভিতরে ছিল কিছু পুরনো বই, হাতে লেখা, হলদে হয়ে যাওয়া পাতা। সেই বইগুলোতে ছিল তালার ডিজাইন, প্রতীক, গোপন পদ্ধতি। রোহন সেই বই পড়তে শুরু করল। প্রতিটা রাতে যখন বাবা ওপরে পরিষ্কার করতেন, রোহন নিচে বসে সেই বই পড়ত। ধীরে ধীরে সে বুঝতে শুরু করল প্রতিটা চিহ্নের মানে, প্রতিটা আচরের জায়গার লজিক। আর যখন এই তিজোরিটা মিউজিয়ামে এলো, রোহন চিনতে পারল, এটা তো সেই তালা যার কথা তার দাদু বলতেন। তিজোরির ওপরের চিহ্ন সেই বইয়ের ডিজাইনের সাথে মিলে যাচ্ছে। সেই দিন থেকে রোহন মনে মনে প্র্যাকটিস করত, বাতাসে হাত দিয়ে প্যাটার্ন বানাত, নোটবুকে স্কেচ আঁকত। আজ তার সেই পরীক্ষার দিন। রোহন কোনো যন্ত্র চাইল না। সে শুধু তিজোরির ওপরের প্রতীকগুলো হালকা করে ছুল, যেন চিনতে পারছে। তারপর একটা নির্দিষ্ট জায়গায় আঙুল দিয়ে টোকা দিল। ঠক ঠক ঠক, একটা ছন্দে। ধাতুর ভেতর থেকে হালকা গুঞ্জন এলো। তারপর দুই হাত দিয়ে দুই জায়গায় একসাথে চাপ দিল, ছেড়ে দিল, তারপর তৃতীয় জায়গায় হাত রাখল। মিডিয়ার লোকদের কাছে এসব ধীর এবং বিরক্তিকর লাগছিল। কেউ ক্যামেরা নামিয়ে নিল, কেউ ফিসফিস করে বলছিল, কিছু হবে না, তামাশা করছে। কিন্তু হলে কয়েকজনের শ্বাস থেমেছিল। রোহনের বাবা, কিছু পুরনো কর্মচারী আর মিস্টার রিচার্ডসন। তিনি দেখছিলেন যে ছেলেটা এলোমেলো ছুঁচ্ছে না, খুব নির্দিষ্ট প্যাটার্নে। রোহন শেষবার তিজোরির এক কিনারায় হাতের তালু রেখে খুব হালকা কিন্তু স্থির চাপে কয়েক সেন্টিমিটার স্লাইড করল, যেন অদৃশ্য কোনো লক সরিয়ে দিচ্ছে। ক্লিক! একটা হালকা শব্দ, এত হালকা যে অনেকে শুনতেই পেল না, কিন্তু যারা কাছে ছিল তারা শুনল।
তারপর ভিতর থেকে ভারী কিছু সরে যাওয়ার শব্দ, গড় গড় গড়, যেন ধাতুর প্লেট নিচে পড়ছে। পরের মুহূর্তে তিজোরির ভারী দরজা নিজে থেকেই একটু সামনে ঝুঁকে পড়ল। কেউ হালকা ধাক্কা দিতেই দরজা খুলে গেল। পুরো মিউজিয়াম স্তব্ধ। কয়েক সেকেন্ড কারো কিছু বোঝা হল না। তারপর হঠাৎ ক্যামেরার ফ্ল্যাশ তীব্র হয়ে উঠল, চিৎকার উঠল, খুলে গেছে, তিজোরি খুলে গেছে! কেউ বলল, ইম্পসিবল! মিস্টার রিচার্ডসন দৌড়ে এসে তিজোরি পরীক্ষা করতে লাগলেন, দরজার হিঞ্জ, লক, মেকানিজম। তারপর ভিতরে উঁকি দিলেন। ভিতরে সোনা ছিল না, হিরে ছিল না, ছিল চামড়ার পুরনো থলি, তামার সিলিন্ডার, রোল করা পার্চমেন্ট, সিল দেওয়া দলিল, কিছু দুর্লভ মুদ্রা আর ধাতুর প্লেট যার উপর লিপি খোদাই করা। একজন সিনিয়র ইতিহাসবিদ কাঁপা হাতে একটা দলিল তুললেন, দেখলেন, পড়লেন, তারপর আবেগে বসে পড়লেন। এ তো সেই জমিদার বংশের আসল ভূমি চুক্তি, এ তো সেই সময়ের মূল মোহর যা শুধু কিংবদন্তি ছিল, এ তো পুরো ইতিহাসের বই বদলে নিতে পারে। কেউ বলল, আমরা সোনা খুঁজছিলাম, আমরা ইতিহাস পেয়েছি। মিস্টার রিচার্ডসন ধীরে রোহনের দিকে ফিরলেন। তার চোখে অবিশ্বাস আর শ্রদ্ধা মিশেছিল। তিনি বললেন, How? There was no key hole, no code, no input. How did you do it? Rohan শান্ত গলায় বলল, স্যার, এই তালা মেশিন দিয়ে খোলে না, এটা খোলে স্মৃতি দিয়ে। যখন এটা বানানো হয়েছিল তখন এর পদ্ধতি একটা বইয়ে লেখা হয়েছিল। আমার দাদু বলতেন, আমাদের পূর্বপুরুষরা এই ধরনের তালা বানাতেন। আমি মনে করি তারাই এটা বানিয়েছিলেন। আমি শুধু সেই প্যাটার্ন প্রয়োগ করেছি। সরকার জরুরি প্রেস কনফারেন্স ডাকল। রোহনকে মঞ্চে ডাকা হল। একজন অফিসার ঘোষণা করলেন, আজ এই ছেলে শুধু একটা তিজোরি খোলেনি, সে আমাদের ইতিহাসের একটা বন্ধ দরজা খুলে দিয়েছে। সরকার তার পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব নেবে, তাকে স্কলারশিপ দেওয়া হবে। মিস্টার রিচার্ডসন নীরবে তার চেকবুক বের করলেন। ১ কোটি টাকা লিখে রোহনের হাতে দিলেন, কিছু না বলেই। তারপর ধীরে বললেন, I gave a challenge, I must keep my word. Sometimes cultural knowledge is more powerful than modern technology. রোহনের বাবার হাত কাঁপছিল। তিনি বুঝতে পারছিলেন না কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সেই চেক নাকি তার ছেলের কাঁধে হঠাৎ এসে পড়া সম্মান। কিন্তু আসল কথা টাকার ছিল না। আসল কথা ছিল যে ছেলেকে কাল পর্যন্ত রিকশাচালকের ছেলে বলে উপেক্ষা করা হতো, আজ সেই জাতীয় মঞ্চে দাঁড়িয়ে আছে। প্রতিটা তালা জোর করে খোলে না, কিছু তালা ইতিহাস দিয়ে খোলে, কিছু তালা মেশিন নয়, স্মৃতি চায়, কিছু তালা চাবি নয়, সঠিক গল্প চায়। রোহন গরিব ছিল, তার কাছে ব্র্যান্ডেড স্কুল ছিল না, পকেটে দামি ফোন ছিল না, নামের আগে কোনো ডিগ্রি ছিল না, কিন্তু তার জ্ঞান ছিল সমৃদ্ধ, প্রজন্মের উত্তরাধিকার থেকে, কৌতূহল থেকে এবং সেই সাহস থেকে যা তাকে ভিড়ের মাঝ থেকে সামনে নিয়ে আসার জন্য যথেষ্ট ছিল। মনে রাখবেন, প্রতিভা জায়গা দেখে না, ডিগ্রি জিজ্ঞেস করে না, শুধু সুযোগ চায়। আর যখন সেই সুযোগ আসে, তখন ইতিহাস নিজেই বদলে যায়, ঠিক যেমন আজ কলকাতার সেই মিউজিয়ামে বদলে গেল।
যদি এই গল্পটা আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে জানান আপনার মতামত, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই রকম আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প আমরা নিয়ে আসব আপনাদের জন্য। শেয়ার করুন, যাতে অন্যরাও এই গল্প থেকে কিছু শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।